শনির সাড়ে সাতি থেকে এবং মহাদশার থেকে মুক্তি পেতে হনুমান চালিসা প্রত্যেক দিন আপনারা পাঠ করতে পারেন। বাংলায় অথবা হিন্দিতে যেটা খুশি সেটা আপনারা পাঠ করতে পারেন। শ্রী গুরু চরণ পদ্ম সমরি মনে মনে, কোটি কোটি প্রণমী তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে রবি অনুক্ষণ। বুদ্ধিহীন আমিও হে পবন কুমার, গুচাও মনের মোর ক্লেশ বিকার। Jai Hanuman Gyan গুণের সাগর, জয় হে কৃপেশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলবান, অঞ্জনা পুত্র পবন পুত্র নাম। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান। কাঞ্চন বর্ণ তব তুমি সুবেশ, কর্ণেতে কুন্দল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর মহাগদা কাঁধিতে সাজে। অপরূপ দুটি বাহু অঞ্জনা নন্দন, মহাতেজীয় প্রতাপী পবন নন্দন। বিদ্যবান গুণবান তুমি চাতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপে তুমি গিয়া লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর অন্তাহে আনন্দিত মন। শ্রীরাম দিলেন তোমার আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্রবদন তব গাবে যশ খ্যাতি, এত বলি আলিঙ্গন করে শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবীগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবেরাদি দিগপাল গণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা বিভীষণ মানিল, রাবণের ভয় সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেব দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। যা কিছু দুর্গম কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে সব তুমি রাম নামে। চিরদারি আসো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে না পারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো শরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত পেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যে জন সম্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা সমরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিবে, তোমার চরণে যে বামন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বীর রাজা, শ্রীরামের হরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বামন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামেরও প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকল সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম রসায়ন আছে তব নিকটেই, শ্রীরামেরও দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামেরও চরণ। এই সার কথা সব শোনো ভক্তগণ, সব সারি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে। যেই জন হনুমন্ত স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা বিন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সরল অশান্তি তার চলে যাবে দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সদাই শ্রী হরিদাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হার, মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লখন জানকী রঞ্জন। তুমি হৃদয়ে ধূপ প্রবল, হৃদয়ে ধূপ পবন নন্দন প্রবল বিক্রম। রাম অনুগতি অতি চালিসা হেথা, সমাপন হয় পদে থাকে যেন মতিরতি। শ্রী হনুমান চালিসা সমাপ্ত।